ছিলেন এবং সেই থেকে উনি এমনি বহু মঠ বহু মঠের প্রতিষ্ঠা করেছিলেন, কিচ্ছু নেই সেখানে, সেখানে শুধু কয়েকজন ভক্ত নিয়ে চলছিল প্রাইভেট আশ্রম। সেখান থেকে এখন বিরাট গোয়ার থেকে আরম্ভ করে বম্বে,
সেইগুলো সব সব জায়গায় উনি।
সব জায়গায় অনেক মঠ উনি।
আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখন তরণী, বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে।
গুড মর্নিং, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আবার বেরিয়ে পড়েছি আজকে। আজকে গন্তব্য barasat। আর আজকেও আসবেন রামকৃষ্ণ মঠ মিশন বেলুড় মঠের সংঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ barasat মঠে। সেটাই আপনাদের আজ দেখাবো বলে যাচ্ছি। আপনারা সবাই আগের ভিডিও দেখেছেন, নিশ্চয়ই ভালো লেগেছে। না দেখে থাকলে দেখে নেবেন। চলুন বেরোনো যাক। ছটা আটচল্লিশে ট্রেন ধরে শিয়ালদা যাব, ওখান থেকে আরেকটা ট্রেন ধরে barasat যাব। এই হচ্ছে শিয়ালদা মেন লাইন, এখান থেকে barasat লোকাল ধরবো। চলুন, এই হাসনাবাদ লোকাল দাঁড়িয়ে আছে, আর এক মিনিট বাদেই ছাড়বে। এখান থেকে ধরে barasat নামবো। চার নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকবে, আপনারা আসবেন এক নম্বর প্ল্যাটফর্ম বারাসাতে, সেখান থেকে আপনারা অটো বা টোটো ধরতে পারবেন। স্টেশন থেকে ডাইরেক্ট কোনো অটো রামকৃষ্ণ মঠ বারাসাতে যায় না, সেই জন্য আপনারা হেঁটে চলে আসবেন চাপাডালির মুখটা। ওখান থেকে আপনারা দশ টাকা দিয়ে টোটো বা অটো পেয়ে যাবেন, রামকৃষ্ণ মঠ barasat আপনাদের নিয়ে যাবে।
এই দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ বারাসাত গেট, এটা ফুল দিয়ে সাজানো হয়েছে। যেহেতু আজকে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ এখানে আসবেন, সেই জন্য আজ ফুল দিয়ে সাজানো হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানই আপনাদের দেখানোর জন্য এসছি বারাসাত রামকৃষ্ণ মঠে। চলুন ভিতরে যাই আর যা যা দেখি আপনাদের দেখাবো। এটা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ মঠ বারাসাত দাতব্য চিকিৎসালয় কেন্দ্র। এখানে বিভিন্ন রকম চিকিৎসা হয়, হোমিওপ্যাথির থেকে অ্যালোপ্যাথি সব এখানে ওনারা সেবা দিয়ে থাকেন। এই হচ্ছে সেই রামকৃষ্ণ মঠ বারাসাত দাতব্য চিকিৎসালয় কেন্দ্র। লাল কার্পেট পাতা হয়েছে দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে প্রেসিডেন্ট মহারাজ আসবেন বেলুড় মঠের, তার জন্য এই ব্যবস্থা। আর কিছুক্ষণের মধ্যেই উনি এসে পড়বেন, তারপরেই আপনাদের দেখাবো পুরো অনুষ্ঠানটা। সঙ্গে থাকুন। জলের ব্যবস্থা পৌরসভা থেকে করে রেখেছে। আর এই চারিদিকটা আমার এর আগে তিনটে ব্লগ আছে, কারণ কালী পুজো সারা রাত ধরে এখানে আমি তুলেছিলাম, সেটাও আছে। তাই যারা দেখতে চান আমার লিঙ্কে গিয়ে দেখে নিতে পারবেন। এখানে আসার ব্যাপারে, ভোগের ব্যাপারে সবই আমি বলে দেবো, আগেও বলা আছে আবার বলবো সেটা আপনাদেরকে, যে কীভাবে এখানে আসবেন, ভোগ প্রসাদ পাওয়া যাবে কি না, থাকার ব্যবস্থা আছে কি না, সব জানাবো।
আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখন তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখন তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া।
এখন দাঁড়িয়ে আছি barasat রামকৃষ্ণ মঠের সামনে। আজ এসছি barasat রামকৃষ্ণ মঠে এই কারণে যে আজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি, যিনি বেলুড় মঠের সং প্রেসিডেন্ট মহারাজ, উনি আজ এখানে আসবেন। আর এই যে মঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উনিশশো একষট্টি সালে শিবানন্দ মহারাজের এটা জন্মভিটে, তার উপরে এই মঠটা তৈরি করা হয়েছিল। তখন নাম ছিল রামকৃষ্ণ শিবানন্দ রামকৃষ্ণ সেবাশ্রম। পরে উনিশশো পঁচাশি সালে এই নামটা চেঞ্জ হয়, কারণ তখন বেলুড় মঠ এটা অধিগ্রহণ করে। তখন থেকে এটার নাম হয়েছে রামকৃষ্ণ মঠ barasat. তাহলে চলুন, আজকে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ আসবেন এখানে, তাতে একটু দেখাবো আপনাদেরকে, তারপরে বেরিয়ে যাব।
আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী, বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী, বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া।
গাড়িতে করে ঢুকে যাবে না তো? কোথায় গো?
এরা আবার সামনে দাঁড়িয়ে পড়লো, মানে ব্যারিকেড করা কি আছে?
বাবা দাঁড়াও, তোমরাই এখন মঠের এরকম করো। এই এই টুলুদি কোথায় গেল? এই লাইন দাও তোমরা, শিখি লাইন দাও। টুলুদি আবার এখানে ছিল।
মহারাজের আশীর্বাদের জন্য এই লাইন দেখতে পাচ্ছেন পরপর সবাই আশীর্বাদ মহারাজের নেবেন এখন। প্রেসিডেন্ট মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ এবার সবাইকে আশীর্বাদ করবেন, তার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে গেছেন। দেখতে পাচ্ছেন পরপর পরপর লাইন।
একটু ওনাকে বলে দিন যে আমি তো মঠে এসেছি।
এদিকটা হচ্ছে ছেলেদের লাইন আর ওই দিকটা হচ্ছে মেয়েদের লাইন। দুজনের আশীর্বাদ নেবে বলে সবাই দাঁড়িয়ে গেছে এখন। আগের দিন উনি ছিলেন শিখরা কুলিন গ্রামে, দুদিন ছিলেন, ওখান থেকে আজ এখানে এসছেন। আর তেরো তারিখে বামুনমুড়া রামকৃষ্ণ মঠে যাবেন উনি, তখন আবার ওখানে আবার সবাই আশীর্বাদ নিতে পারবেন ওনার। এখন সব মহারাজরা প্রণাম করছেন, ওনার আশীর্বাদ দিচ্ছেন। এই ঘরে ওনাকে বসানো হয়েছে। প্রেসিডেন্ট মহারাজ প্রথমে ঠাকুরের পুজো সারলেন, তারপরে ওনাকে এই ঘরে বসানো হয়েছে। এখানে প্রথমে মহারাজরা ওনাকে প্রণাম করবেন, ওনার আশীর্বাদ নেবেন। তারপরে আস্তে আস্তে ভক্তরা এক এক করে আসবেন, ওনারকে প্রণাম করবেন এবং ওনার আশীর্বাদ নেবেন। এটা একটা দুর্লভ মুহূর্ত, দেখুন আপনারা, ভালো লাগবে।
প্রেসিডেন্ট মহারাজ এখানে দুদিন থাকবেন, তারপরে এখান থেকে বামনমুড়া রামকৃষ্ণ মঠে যাবেন। তাই আপনারা যারা চান যে ওনার আশীর্বাদ পেতে, তাহলে বামনমুড়া রামকৃষ্ণ মঠে যেতে পারেন। ঠিক আছে, খুব ভালো লাগলো, অনেকদিন আপনাদের সঙ্গে দেখা হলো। শুধু দেখি কমেন্টস করেন, কিন্তু খুব ভালো লাগে। আমার ধুলটাও ধরিয়ে দেন, আমি খুব খুশি হই তাতে।
হ্যাঁ, আমি কিছু ধরি না, ঠাকুরেরই সব এই ব্যাপার, ঠাকুরই সব পড়ান, সবই ঠাকুর।
অবশ্যই অবশ্যই অবশ্যই। শুভ্রমিত বোস, দেখতে পাচ্ছেন ওনাকে, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার এবং সবসময় আমার সঙ্গে আছেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে।
না না, মনে মনে আশা থাকে, এই আশা থাকলে পূরণ হয়ে যায় যে সব জায়গায় হচ্ছে।
এখন আপনাদের সামনে একজনের সামনে কথা বলবো, যাকে দেখলে আপনাদের সবার ভালো লাগবে এবং আমার তো ভালো লাগছেই। উনি হচ্ছেন স্বামী শিবানন্দ মহারাজের তৃতীয় প্রজন্ম। ওনার নাম হচ্ছে ভোলানাথ ঘোষাল। নমস্কার। মহারাজ সম্বন্ধে দু চার কথা যদি একটু বলেন,
মহারাজ তো আমার সঙ্গে যতদিন ছিলেন, এমনিতেই শিশুকাল থেকেই উনি ঠাকুরের ভক্ত।
একটু জোরে বলবেন।
ওনার মা যখন মারা যান আর কি, তখন বাচ্চা ওনার যে বোনটা ছিল খুবই ছোট ছিল এবং উনি তার মাতৃস্নেহেই বড় করছিলেন। এই করতে করতে আস্তে আস্তে বড় হলো, কিন্তু সংসারের প্রতি ওনার টান নেই। স্কুলে ভর্তি হলেন, স্কুলে ভর্তি হয়ে স্কুলে আস্তে আস্তে পড়াশুনো চললো। আর মাঝে মাঝে ওইখানে শিব মন্দির আছে কাছেই আমাদের, শিব মন্দিরে যেতেন, ধ্যান ট্যান করতেন। এই করতে করতে আস্তে আস্তে উনি একটা সময় এলো, ওনার বাবা মানে রাম রামকানাই ঘোষাল, মহাপুরুষ মহারাজের পিতা, তিনি দ্বিতীয় দার্শনিক করলেন। কারণ ওনার স্ত্রী মারা গেলেন, অর্থাৎ মহাপুরুষ মহারাজের মা মারা গেলেন। তারপরে থেকেই আর কি মহাপুরুষ মহারাজ এই তাকে মাতৃস্নেহে বড় করছিলেন। তো উনি মারা যাবার পর আস্তে আস্তে যখন বড় হলেন তখন ওই স্কুলে যাতায়াত করেন, পড়াশোনায় আছে মন, মেধাবী ছাত্র, কিন্তু আসলে ঠাকুরের প্রতি প্রথম থেকেই এ সংসারে সংসার ছাড়বে না। এই করতে করতে আস্তে আস্তে যখন বড় হলেন আরও, তখন ছেড়ে চলে গেলেন, একদম রেলের চাকরি নিলেন, দেখলাম মোগলসরাই চলে গেলেন, ওইখানেই ছিলেন অনেকদিন। তারপরে ওই যোগাযোগ হলো এদিকে বেলুড়, তখন তো দক্ষিণেশ্বর স্থাপন হয়েছে, দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ হলো। এই করতে করতে দক্ষিণেশ্বরে উনি আস্তে আস্তে ঠাকুরের প্রতি অনুরক্ত হলেন, মাঝে মধ্যে আসেন। তো উনি একদিন ঠাকুর বললেন যে হ্যাঁ রে, তোকে খুব আমার চেনা চেনা লাগছে, তো কারোকে এই কথা জিজ্ঞাসা করি না, কিন্তু এটা আমার মনে হচ্ছে, কারোকে এই কথা জিজ্ঞেস করি না যে তুই কোথা থেকে আসছিস, তো তোকে দেখে কেন মনে হলো তুই আমার খুব চেনা লাগছে কেন, তোর বাবার নাম কি? তো বলছে রামকানাই ঘোষাল। ও রামকানাই ঘোষাল, তাহলে তো তো আমাদের নিরঞ্জিত বাবা, তো বিরাট দর্শন, উনি তো আসছেন এখানে কালী কীর্তন করেন, দলবল নিয়ে আসেন, একেবারে পায়ে হেঁটে আসেন।
এই মন্দিরটা তো ওনার জন্মভিটের উপরেই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর এছাড়াও আরও ওনার কোথায় এইসব জমি টমি সব?
এইখানটা এখন যেটা আমরা উল্টো দিকে দাঁড়িয়ে পড়েছি এটা ছিল, এইদিকে এটা শিবানন্দ রোড পর্যন্ত ছিল।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, এটা আসলে রানী রাসমণির কুটি বাড়ি ছিল।
ও আচ্ছা, এটা রানী রাসমণি কুঠি বাড়ি ছিল।
হ্যাঁ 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 এই কাজ।
আচ্ছা
আর উনি নায়ক ছিলেন এবং হ্যাঁ মানে রামকানাই যেটা মহাপুরুষ মহারাজের পিতা, এবং ওটা সবটাই ওই রানী রাসমণি দাঁড় করায়।
আচ্ছা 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 আচ্ছা। ও, পুরোটাই রানী রাসমণি দান করা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে
এই
বাবা কিন্তু দেখবেন, বাবা মা দুজনেই মহাপুরুষ মহারাজকে দর্শন করেছেন, যেতেন তখন, এবং সেই বয়সের দিকে তখন যেতেন।
আচ্ছা
এখান থেকে তো আমাদের প্রচুর এখানে নারকেল গাছ প্রচুর ছিল, আম গাছ প্রচুর, আম টাম হতো। যাই হোক, এবার সময় আবার গরমের সময় তেমনি মহাপুরুষ মহারাজ তখন খুব অসুস্থ, খুবই অসুস্থ, কারোর সঙ্গে দেখা করার নিয়ম নেই। সেই অবস্থায় একদিন উনি অসুস্থ হয়ে পড়ে মহাপুরুষ মহারাজের কাছে বাবা গেছেন আম টাম নিয়ে, লোকজন নিয়ে গেছেন, আম নারকেল নিয়ে গেছেন। নিয়ে গিয়ে গেটে তো আটকে দিয়েছি, দেখা দেখি নির্দেশ নেই যে মহাপুরুষ মহারাজের সঙ্গে দেখা করা যাবে না, অসুস্থ। তারপরে মহাপুরুষ মহারাজ অসুস্থতার মধ্যেই ওনার যে সেবক তাকে বলছেন যে দেখ এখান থেকে এই এই দেহটার যেখানে জন্ম সেখান থেকে লোক এসেছে, তাকে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, মানে এই দেহটা যেখানে জন্ম সেখান থেকে লোক এসছে।
হ্যাঁ হ্যাঁ, যা তাকে গিয়ে নিয়ে আয় এখানে।
আচ্ছা আচ্ছা।
তারপরে যাই হোক বাবাকে তখন ডেকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে যাই হোক, তো এই ব্যাপারটা
ঠাকুরের সান্নিধ্যে কিভাবে এলেন উনি?
হ্যাঁ
ঠাকুরের সান্নিধ্যে মহারাজ মহা
ঠাকুরের সান্নিধ্যে ওই আস্তে আস্তে যেতে আরম্ভ করলেন, যেতে আরম্ভ করলেন, তারপরে উনি একটা সময় হলো উনি ঠাকুরের খুবই অনুরক্ত হয়ে গেলেন এবং ঠাকুর তখন ওই ওনাকে ওইভাবে দীক্ষাও দিলেন। তা এইদিকে বাবা তখন মানে এ মারা যাবার পরে, মহাপুরুষ মহারাজের মাতা মা প্রয়াত হওয়ার পর উনি আস্তে আস্তে ভেঙে পড়লেন, যে ডাক্তার উঠে পড়লেন রামচরণ ঘোষাল, কিন্তু আস্তে আস্তে ওনার যে পসার আস্তে আস্তে কমতে আরম্ভ করলো। একটা সময় এমন হলো যে ওনার যে যে বোনটাকে উনি মানুষ করেছিলেন, মানে বড় অবশ্যই মায়ের অবর্তমানে যেটা করেছিলেন, তার বিবাহ।
আচ্ছা,
এখন বিবাহ তখন যে অনেক খরচের ব্যাপার, কারণ পালকি ঘর হিসেবে একজন রাজি হলো।
পাল্টি ঘর। হুম।
হ্যাঁ, পালকি ঘর মানে মহাপুরুষ মহারাজ ওদের কন্যাকে বিয়ে করতে হবে, তাহলে পরে ওদের পুত্র এই বোনকে বিয়ে করবে।
আর এ
এই অবস্থা মহাপুরুষের পিতা রামচরণ ঘোষাল ওনার চিঠি লিখলেন, তখন তো মোবাইল সবাই আছেন, তো চিঠি দিলে প্রথমে তো কেয়ার করলেন না, এবার দুবার তিনবার চিঠি দিলেন যে দেখো তাহলে পরে তো আমার আর কিছু করার থাকবে না এরপরে, হ্যাঁ তোমার বোনটার বিবাহ তাহলে আটকে যাবে। এই অবস্থা কি করেন, উনি বাধ্য হয়ে এলেন এবং বাধ্য হয়ে বিবাহ করলেন। বিবাহ করলেন, কিন্তু বিবাহ শুধু নামেই করলেন। হ্যাঁ, উনি নিজেই বলেছেন যে ঠাকুর, ঠাকুরের কাছে গেলেন যে এই অবস্থা, বলে তোর কোনো ভয় নেই, বিয়ে করেছিস তা কি আছে, তোকে আমি এমন করে দিচ্ছি তোর কোনো চিন্তা নেই, হ্যাঁ কোনো রকম সংসর্গ থাকবে না। এবং সে কথা ওনার স্ত্রীকে উনি বলেও দিয়েছিলেন যে দেখো এইটা আমি আমার যা কর্তব্য তোমার প্রতি স্ত্রীর প্রতি সবই করবো, কিন্তু আমি ঘরে থাকবো না, হ্যাঁ এবার আমাকে তুমি আশা করবে না, এই হিসেবে স্বামী হিসেবে এইটুকু মেনে নাও, ব্যাস আর কিছু নয়। উনি তাতেও রাজি হলেন।
রাজি হলেন।
এবং এটাই আশ্চর্য, তো ঠাকুর উনি বলেছেন যে ঠাকুর আমাকে এমন করে দিয়েছিলেন যে আমার আর ওই ব্যাপারে কোনো একবারে স্বামীজি প্রসঙ্গটা উঠেছিল, স্বামীজি একবার বলেছিলেন যে এরকম মহা বিবাহিত বিবাহিত পুরুষ স্ত্রী সংসর্গে যায় না, এরকম লোক দেখা যায় না। তখন উনি বলেছিলেন, মহাপুরুষ মহারাজ বলেছিলেন, তখন তখন মহাপুরুষ মহারাজের নাম হয়নি ওনার, স্বামী শিবানন্দ।
ও আচ্ছা, তখন হুম,
উনি তখন বলেছিলেন যে না সেটা আমার হয়েছে। তাহলে কি করে? তখন উনি বললেন যে না এই ব্যাপার, সমস্ত ঘটনাটা বললেন। তো বললে তাহলে তো আপনি মহাপুরুষ। সেই যে মহাপুরুষ বললেন সেই থেকে ওনার নাম হয়ে গেল মহাপুরুষ মহারাজ।
ও আচ্ছা, সেই থেকে নাম হলো মহাপুরুষ।
আসল মহাপুরুষ মহারাজ তারকনাথ ঘোষাল ওনার নাম ছিল,
ওনার নাম ছিল তারকনাথ ঘোষাল, তারপরে হয়েছে শিবানন্দ মহারাজ, স্বামী শিবানন্দ মহারাজ।
তারকনাথ ঘোষাল। হ্যাঁ, শিবানন্দ মহারাজ, স্বামী শিবানন্দ। পরবর্তী উনি আশি বছর বেঁচেছিলেন।
আচ্ছা, উনি কত বছর বেঁচে ছিলেন? ওনার মানে জন্ম কত সালে?
জন্ম হচ্ছে গিয়ে আঠেরোশো চুয়ান্ন, আঠেরোশো চুয়ান্ন, মা তিপ্পান্ন, ওনার চুয়ান্ন।
আঠারোশো আঠারোশো চুয়ান্ন সালে ওনার জন্ম।
হ্যাঁ, উনিশশো
আর দেহ রেখেছিলেন
বারো সালে হলেন তো চব্বিশ
পর্যন্ত উনি বেঁচে ছিলেন।
মানে চব্বিশ চব্বিশ অব্দি, চব্বিশ না কুড়ি, কুড়ি হবে, কুড়ি
আচ্ছা, উনিশশো উনিশশো কুড়িতে ওনার উনি দেহ রেখেছিলেন।
হ্যাঁ ধরে রেখেছেন। তার আগে প্রেসিডেন্ট
এটা তো উনিশশো উনিশশো পঁচাশিতে এটা বেলুড় মঠ অধিগ্রহণ করে, আর উনিশশো একষট্টিতে এটাই আপনাদের বাড়ি ছিল।
অধিগ্রহণ করে, তার আগে এখানে আমাদের, এটাই আমাদের বাড়ি ছিল, আমাদের জন্ম এখানেই। হ্যাঁ
উনিশশো একষট্টিতে এটা ওনার নামে, মানে রামকৃষ্ণ
হ্যাঁ, ওটা আগে ছিল শিবানন্দ ধাম বলে, এখনো অনেকেই পুরনো লোকরা শিবানন্দ ধাম বলেই চেনে।
শিবানন্দ ধাম নামেই চেনেন এটাকে,
হ্যাঁ, এইটা পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ হলো।
রামকৃষ্ণ মঠ।
হ্যাঁ, যাই হোক, উনি তো পরে জানেন যে প্রেসিডেন্টও হয়েছিলেন, রামকৃষ্ণ বারো বছর প্রেসিডেন্ট ছিলেন।
অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ, বারো বছর বেলুড় মঠের প্রেসিডেন্ট ছিলেন।
হ্যাঁ, তার মানে হ্যাঁ, এর প্রয়াণের পরে, মানে রাজা মহারাজের প্রয়াণের পরে,
আচ্ছা, হ্যাঁ, ওই ব্রহ্মানন্দ মহারাজ।
হ্যাঁ প্রয়াণের পরে
আচ্ছা, ওনার পরে উনি হয়েছিলেন।
সারদানন্দকে বলা হয়েছিল আর কি। সারদানন্দ বললেন না, আমাকে স্বামীজি সেক্রেটারি করে গেছেন, আমি সেক্রেটারি থাকবো।
আচ্ছা আচ্ছা, তার
হ্যাঁ, তখন মহাপুরুষ মহারাজকে প্রেসিডেন্ট করা হয়।
প্রেসিডেন্ট করা হলো ওনাকে।
হ্যাঁ,
অনেক কিছু জানা গেল আপনার কাছ থেকে।
উনিশশো চৌত্রিশ, হ্যাঁ উনিশশো চৌত্রিশ সাল।
উচিতই, তার বেশি হতে পারে। চলুন, ভোগ প্রসাদ হয়ে গেল, এবারে বাড়ি ফেরার পালা। ভোগ প্রসাদ কি হলো? ভোগ প্রসাদের ব্যাপারে কিছু না বলাই উচিত, তবুও ভাত ছিল, শুক্তো ছিল, পাঁচ রকম সবজি দিয়ে ডাল ছিল, আলু কুমড়ো একটা তরকারি ছিল, আলু পটলের তরকারি ছিল, মাছ ছিল, মাছের ঝোল ছিল, চাটনি ছিল, পায়েস ছিল আর মিষ্টি ছিল। এই হচ্ছে ঠাকুরের ভোগ। কপাল আমাদের অনেক ভালো, তাই এগুলো পাই। ঠাকুরের কাছে প্রার্থনা করবো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর r.p.g ব্লগের সঙ্গে থাকুন, দেখতে থাকুন r.p.g vlog. নতুন নতুন জায়গায় রামকৃষ্ণ মঠ, মিশন আশ্রম যা যা তুলবো আপনাদের কাছে ধরবো। তাহলে সবাই ভালো থাকবেন এই বলে আজকের মতন শেষ করলাম।